কেউ ছিলেন সর্বোচ্চ শাস্তির কয়েদি, কেউ আবার সাজাপ্রাপ্ত, কেউ বা বিচারাধীন মামলায় কারাগারে ছিলেন। কোটাবিরোধী আন্দোলন চলাকালে গেল শুক্রবার narsingdi জেলা কারাগার থেকে এমন প্রায় আটশো ছাব্বিশ বন্দী একে একে পালিয়ে যান, জানিয়ে তুমুল আলোচনা সমালোচনা চলছে দেশ জুড়ে। সবার মনে শুধু একটাই প্রশ্ন, কি ঘটেছিল সেদিন, কিভাবে পালিয়ে গেলেন এত আসামি? narsingdi জেলা কারাগারটি শহরের ভেলানগরের ঢাকা সিলেট মহাসড়কের পাশেই অবস্থিত। বেশ কয়েকদিন ধরেই এ এলাকায় চলছিল শিক্ষার্থীদের বিক্ষোভ সমাবেশ। সেদিনও সেখানে কয়েক হাজার মানুষ বিক্ষোভ করেন। তবে এদিন সাধারণ শিক্ষার্থীদের খুব একটা দেখা যায়নি। তবে বিকেল সাড়ে চারটার দিকে হঠাৎ করেই কয়েক হাজার মানুষ কারাগারের দিকে এগোতে থাকে। প্রথমে ইট পাটকেল, এরপর গোলা নিক্ষেপ করে। একটা সময় দুটি ফটক ভেঙে ভেতরে ঢুকে পড়ে তারা। একাধিক কারারক্ষী ও প্রত্যক্ষদর্শীর বরাতে জানা গেছে, সেই সব মানুষদের বিভিন্নভাবে প্রতিহত করার চেষ্টা করেছিলেন কারারক্ষীরা, কিন্তু ভেতরে আগুন ধরে যাওয়ায় সব চেষ্টা ব্যর্থ হয় তাদের। কারারক্ষীদের কাছ থেকে ছিনিয়ে নেওয়া চাবি দিয়ে বন্দীদের অনেকগুলো কক্ষের তালা খুলে দেয়। কিছু কক্ষের তালা ভেঙে ফেলা হয়, চারপাশ ধোঁয়ায় ছেয়ে যায়। এরপর একে একে আটশো ছাব্বিশ বন্দী পালিয়ে যান। এ সময় ভেতরে লুটপাটও চালায় তারা। খুব অল্প সময়ের মধ্যে কয়েদিরা পালিয়ে যায়। কোনো কোনো সাধারণ কয়েদি পালিয়ে যেতে না চাইলে তাদের মেরে জেল থেকে বের করে দেয়া হয়। সাজাপ্রাপ্ত বন্দীরা কারাগারের পোশাক নিয়েই পালিয়ে যায়। কারো কারো জন্য আবার আগে থেকেই রাখা ছিল মাইক্রোবাস। অনেকে আবার সুযোগ পেয়েও পালিয়ে যায়নি। কারারক্ষীরা পিছু হটার পর পঁচাশিটি আগ্নেয়াস্ত্র, আট হাজার একশো পঞ্চাশটি বুলেট লুট করে নিয়ে যায় তারা। এমনকি কয়েদিদের জন্য রাখা খাবারও লুট করা হয়। বন্দীদের কাছে থাকা টাকাও ছিনিয়ে নেয়ার ঘটনা ঘটে। তবে আটশো ছাব্বিশ জন বন্দির মধ্যে ইতোমধ্যে তিনশো ছাব্বিশ জন আদালতে আত্মসমর্পণ করেছেন। বাকিদের ধরতে এবং লুট হওয়া জিনিসপত্র উদ্ধারে চিরুনি অভিযান চালাচ্ছে পুলিশ। অজ্ঞাত প্রায় বারো হাজার ব্যক্তির নামে মামলা করা হয়েছে narsingdi মডেল থানায়। গঠন করা হয়েছে দুটি তদন্ত কমিটি। সাময়িকভাবে বরখাস্ত করা হয়েছে জেল সুপার আবুল কালাম আজাদ এবং জেলার কামরুল ইসলামকে। Yasin Ali, Sonali News, Dhaka.